অনেকেই ভোটের দিন কেন্দ্র খুঁজে পায় না, সিরিয়াল নম্বর জানেন না, প্রার্থীদের সম্পর্কে জানেন না। আজকের এই ভিডিও দেখলে এই সমস্যা আর থাকবে না। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে খুব সহজেই অনলাইনে আপনার voter number, serial number, vote কেন্দ্র, ভোট কেন্দ্রের ঠিকানা এবং আপনার এলাকার প্রার্থীদের নাম, প্রতীক সহ বিস্তারিত তথ্য বের করবেন। তাহলে চলুন শুরু করা যাক।
গুগল প্লে স্টোরে এসে Smart Election Management B D লিখে সার্চ করবেন। তারপর এই অ্যাপসটা দেখতে পাবেন, একেবারে উপরেই থাকবে। এখান থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল শেষে এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, আমরা বাংলা সিলেক্ট করব। এখানে এসে আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে যাচাই করুন বাটনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার ভোটার নাম্বার, আপনার ভোটিং ক্রমিক নম্বর এবং আপনার কেন্দ্রটি দেখতে পাবেন। কোন কেন্দ্রে ভোট দেবেন সেই কেন্দ্রের নাম, ঠিকানা এবং নিচে গুগল ম্যাপে লিঙ্কও পেয়ে যাবেন। এবং আর একটু নিচে গেলে আপনার এলাকার প্রার্থীদের নাম এবং প্রতীক দেখতে পাবেন। এরপর এখানে আপনি বিস্তারিত দেখুন এই বাটনে ক্লিক করে আপনি যে কোনো প্রার্থীর সম্পর্ক কিন্তু বিস্তারিত জানতে পারবেন। এরপরে যে ডান পাশে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র খুঁজুন, এখানে গিয়ে আপনি ভোট কেন্দ্র খুঁজতে পারেন। তারপর পূর্ববর্তী নির্বাচন সমূহ আপনি এখানে দেখতে পাবেন। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি ঘরে বসে নিজেই নিজের ভোটার নাম্বার এবং সেন্টারের নাম দেখতে পারবেন। ধন্যবাদ।